খুবই হার্ড যেটা মানে আপনার আপনারা নিজেরা না আইয়া গুলো এটা দেখেন এই যে দেখেন এগুলা কিন্তু আপনার আমি মোবাইলটা খুঁজতে পারবো কিনা আবার এই যে দেখেন আসসালামু আলাইকুম ভাই দর্শকদের কি দেখাবেন আজকে আজকে দেখাবো একটা রুম সাজাতে যা যা লাগে ওয়ালপেপার এবং ইন্টেরিয়র সবকিছুই দেখাবো তো সর্বপ্রথম দেখতেছেন এটা হচ্ছে মার্ভেল সিল স্টিকার তো এগুলোর টিচার আইকা দাম আছে এগুলো লাগানো খুবই সিম্পল আমাদের কাছে अवेलेबल ডিজাইন আছে এগুলো 4 ফিট বাই 10 ফিট 2 ফিট বাই 10 ফিট আমাদের কাছে अवेलेबल ডিজাইন আছে তো আপনারা 4 ফিট বাই 10 ফিট এর অর্ডার চলবেছে মাত্র আপনারা 700 টাকায় দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি এটা হচ্ছে চার ফিট বাই দশ ফিট তো ভিডিওতে সব দিদিন দেখানো সম্ভব না তো এগুলো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে নক দিবেন তো চলুন এবার আপনাদেরকে থ্রি ওয়াল পেপার দেখে তো এই যে দেখতেছেন এটা হচ্ছে থ্রি ডি ওয়াল পেপার এগুলো আমাদের কাছে আনলিমিটেড ডিজাইন আছে আমরা কাস্টমাইজ করে থাকি সারা বাংলাদেশে আমাদের সার্ভিস দিয়ে থাকি এগুলো আপনার দেওয়া যত বড় হবে তত বড় দেওয়া যাবে এগুলো ওয়াটার প্রুফ হিট চলো এগুলো সম্পর্কে বিস্তারিত জানাই এবং এগুলো কয়েকটা আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি তো এই যে দেখেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এগুলো হচ্ছে থ্রি ডি ব্যাপার এগুলো ফেব্রিক দিয়ে তৈরি টানলা পেবে না তৈরি না কোনো প্রকারে এগুলো ওয়াটার ওয়াটারপ্রুফ এবং এগুলো ওয়াশ করতে পারবেন চাইলে এই যে দেখেন স্কেপ করলে স্কিপ ও করতেছে না আর এগুলো আপনার পঁচিশ তিরিশ বছর আগে কিছুই হবে না এগুলোর প্রাইস হচ্ছে স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকায় সারা বাংলাদেশের সার্ভিস একশো বিশ টাকায় সারা বাংলাদেশের সার্ভিস আপনার দেওয়াল যত বড় হবে তত বড় এই ব্যাপার হবে এই যে দেখেন এগুলো আপনার গুগল থেকে আমাদেরকে যে ডিজাইন দিবেন ওই ডিজাইনটাই আপনাদেরকে দিতে পারবেন এগুলো সিলিং ওয়াল ফ্লোর সবখানে থ্রিডিয়া পক্সি ফ্লোর আছে ওইটার প্রাইস বেশি সবখানে দিতে পারবেন দেখেন এগুলো সিলিংয়ে এবং সব জায়গায় যে দেখেন সিলিংয়ের জন্য কত সুন্দর একটা ইন্টেরিয়ার ডিজাইন ইন্টুরিয়ার করতে কিন্তু আপনার সাধারণত অনেক টাকা খরচ হয় সেই ক্ষেত্রে আপনারা কম টাকায় যে দেখেন জীবন্ত মাউন্টে ভাইসের মতো লাগতেছে এই যে দেখেন নেপালে ঘরের ভিতরে এখন মাউন্ট এভারেস্ট যে দেখেন এই ফুলের মধ্যে আমাদের কাছে এভেলেবেল ডিজাইন আছে যেটা আপনারা গুগল থেকে দিলে আমরা করে দিতে পারবো এক কথায় ডিজাইনের জন্য কোনো ইয়ে নেই কাস্টমাইজ দেখেন সবগুলোই কিন্তু জীবন্ত ফুলের মতো না লাগালে বুঝতে পারবেন না তো এগুলো আপনারা একশো টাকায় দিয়ে মাত্র সাজিয়ে নিতে পারবেন আপনার বাংলাদেশের যে প্রান্ত থেকে ফোন দিবে সেই প্রান্তই করতে পারে জি সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি ভাই আপনারা যেখানে যে দেখেন ফরেস্ট মানে পুরো গড়ের ভিতরে আপনার জঙ্গলের মতোই লাগে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব তো থ্রি ডি এর এবার আপনাদেরকে দেখাবো এম্বোস ওয়াল পেপার এই যে দেখেন এটা হচ্ছে এম্বোস ওয়াল পেপার আপনারা যারা কম খরচে আপনার রুম ডেকোরেশন করতে চান এই এম্বোস ওয়াল পেপার গুলো দিয়ে করাতে পারেন সাত আট বছর আর কিছু হবে না মাত্র চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে একটা রুম কমপ্লিট করতে পারবেন সারা বাংলাদেশে আমাদের এই ওয়াল পেপারের সার্ভিস দিয়ে থাকে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা তো আমাদের এই ওয়াল এর মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস ডিজাইন আছে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডিজাইনগুলো দিতে গুলো এই যে দেখেন এগুলো মাত্র আপনার পনেরো করে ফেলতে পারেন বছর যাবে আপনাকে আর রঙের ঝামেলা নিয়ে থাকতে হবে না রঙের ঝামেলার জন্য এগুলোই বেশ আমি মনে করি এগুলো আমাদের কাছে ইন্টেরিয়র ডিজাইন আসবে বিভিন্ন মোজাইক যেরকম চাইবেন ওরকমের ডিজাইন গুলো পাবেন ফুলের মধ্যে এই যে দেখেন ছি কত সুন্দর তো দেওয়া আছে এ করছিস আমাদের লোক সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি এগুলো কিন্তু ওয়াশেবল ওয়াশ করতে পারবেন এগুলো তো কোনো প্রকারে স্কিপ করবে না এগুলো ওয়াটারপ্রুফ প্রুফ গুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এগুলো ফিফটি পার্সেন্ট ওয়াটারপ্রুফ এগুলো আপনার পানি লাগলে কিছু হবে না প্রতিরিক্ত যখন পানি লাগবে প্রতিনিয়ত তখন যাই সমস্যা দেখা দিবে এর আগে কোন সমস্যা দেখা এমনি সাধারণত যদি আপনি পানি সেই হবে না এগুলো আমরা ওয়ারেন্টি সার্ভিস গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের এগুলো সাত আট বছর ইজিভাবে যায় উপরে দশ বছর বারো বছরও যায় ড্যাম ওয়াল সবখানে ইউজ করতে পারবেন আমরা এগুলোর সাথে এক্সট্রা গাম ইউজ করি সবাই এই গামটা ইউজ করে না আর আমাদের দক্ষ টেকনিশিয়ান সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে আপনার এগুলো আমরা রোল হিসাবে বিক্রি করি এগুলো পা রোল মাত্র ষোলোশো টাকা সারা বাংলাদেশে ফিটিং সহকারে আর কিছু কিছু রোল আছে প্রায় আরো একশো টাকা কম বেশ আমাদের কাছে আঠারোশো দুই হাজার পনেরোশো টাকা পর্যন্ত রোল আছে লাগানো সহ লাগানো ছাড়া তেরোশো টাকা বারোশো টাকা আঠারোশো টাকা মানে বিভিন্ন প্রাইজের এর ক্যাটাগরি মাল আছে এই যে দেখেন খুবই ইউনিক আপডেট ডিজাইন এগুলো ওই যে দেখো তো আপনারা এগুলো একটা দশ বাই দশ একটা রুমে করালে আপনার মিনিমাম বাজেট রাখতে হবে চোদ্দ হাজার টাকা নিজে দেখেন ডিজাইন আছে দিতে পারবো সমস্যা নাই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর একটি ক্যাটালগের ডিজাইন দেখাবো তাহলে আপনাদের তো চলুন একটি আপডেট ক্যাটালগের ডিজাইন দেখে কয়েকটি ক্যাটালগ দেখাচ্ছি আপনাদেরকে কারণ সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না কয়েকটি ক্যাটালগ দেখাই কারণ ভিডিওটি লং হয়ে গেলে আপনাদের কাছে সব বোরিং ফিল হবে সেগুলো হচ্ছে ইন্টেরিয়ার মধ্যে আপনারা যারা কম্পারাসি ইন্টেরিয়ার এর ডিজাইন করতে চান দেওয়ালে আমি মনে করবো এই ওয়াল পেপার গুলো এক্সক্লুসিভ এবং বেস্ট ওয়াল পেপার যেটা আপনারা কম প্রাইজে ঘরের সৌন্দর্য বাড়াতে পারেন সে বি ক্যাবিনেট যে দেওয়ালে সে বিশাক্ত ওই দেওয়ালে এইসব ডিজাইনগুলো দিতে পারেন খুবই লেকজারিয়াস লাগবে আপনার কোয়ারটা তো এই এম্বোসোয়াল পেপার গুলো আবারও বলতেছি দশ বাই দশ একটা রুমে লাগাতে হলে মিনিমাম চোদ্দ হাজার টাকা বাজেট রাখতে হবে সাত আট বোতল আপনারা এই যেভাবে ব্যবহার করতে পারবেন সেগুলো হচ্ছে রোল হিসাবে রোল আমাদের কাছে ষোলোশো টাকা পনেরোশো টাকা আঠারোশো টাকা দুই টাকা বিভিন্ন প্রাইজের আছে হোয়াটসঅ্যাপে লক দিলে